ছাগল পালনে নতুন দিগন্ত, কুশমন্ডিতে তিনশো মহিলার হাতে ওষুধ এবং আধুনিক যন্ত্র তুলে দিল টাঙ্গন বেঙ্গল। গ্রামীণ অর্থনীতিকে চাঙ্গা করা এবং মহিলাদের স্বাবলম্বী করে তোলার লক্ষ্যে কুশমন্ডি ব্লকের কর্মতীর্থ ভবনে এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। টাঙ্গন বেঙ্গল গট ফার্মার্স কোম্পানি লিমিটেডের উদ্যোগে এই অনুষ্ঠানে তিনশো জন মহিলার হাতে ছাগল প্রতিপালনের জন্য প্রয়োজনীয় ওষুধ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের বিডিও নয়না দে, বিএলডিও বিপ্লব পাল সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিক এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। তাদের উপস্থিতিতে মহিলাদের হাতে ছাগল পালনের প্রয়োজনীয় ওষুধ বিতরণ করা হয়। জেলার মধ্যে এই প্রথম কুশমন্ডি ব্লকে এই ধরনের উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলেই উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলাদের ছাগল পালনের মাধ্যমে স্বনির্ভর করে তোলা এবং তাদের আয়ের একটি স্থায়ী এবং নিরাপদ উৎস তৈরি করা। উল্লেখযোগ্য বিষয় হল, আগে গ্রামের মহিলারা ছাগল বিক্রির সময় মূলত ছাগলের বাহ্যিক গঠন দেখে দেখে বিভিন্ন মধ্যস্বত্বভোগীর কাছে বিক্রি করতে বাধ্য হতেন। ফলে প্রায়ই তারা ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হতেন। এই সমস্যার সমাধানে কোম্পানির পক্ষ থেকে সংশ্লিষ্ট মহিলাদের একটি আধুনিক যন্ত্র প্রদান করা হয়েছে, যার মাধ্যমে ছাগলের সম্ভাব্য মাংসের ওজন নির্ণয় করা যাবে। এর ফলে ছাগল বিক্রির সময় প্রকৃত দামের হিসাব জানতে পারবেন তারা এবং আর কোথাও ঠকতে হবে না, এমনটাই জানালেন কুশমন্ডি ব্লকের বিডিও নয়না দে। এ প্রসঙ্গে বিএলডিও বিপ্লব পাল বলেন, শুধু কুশমন্ডি ব্লক নয়, গোটা জেলায় যত ছাগল চাষি রয়েছেন তাদের সবাইকে এই প্রকল্পের সঙ্গে যুক্ত করা হবে। এর মাধ্যমে ছাগলের মাংসের উৎপাদন বাড়িয়ে ভবিষ্যতে জেলার বাইরেও এমনকি গোটা ভারতবর্ষে মাংস রপ্তানির পরিকল্পনা রয়েছে। এ প্রসঙ্গে এক ছাগল চাষি ঝর্ণা সরকার বলেন, ছাগল প্রতিপালনের এই ওষুধ পেয়ে আমরা অত্যন্ত খুশি।
দেখুন, আমাদের সারা দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টের মধ্যে এই টাঙ্গাল Bengal ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি, এই কোম্পানি প্রথম এআরডি ডিপার্টমেন্টের স্বীকৃত গোট ফার্মার্স প্রডিউসার্স কোম্পানি হিসেবে স্বীকৃতি পেয়েছে। এবং এখানে আমরা শুরু করেছি তিনশো জন ফ্যামিলি, তিনশোটা ফ্যামিলি নিয়ে এই প্রডিউসার গ্রুপটা তৈরি করেছি এবং প্রতিটা ফ্যামিলিরই হেডে আছেন, বোর্ড অফ ডিরেক্টরে আছেন ওই ফ্যামিলির মহিলারা। তো আমি আজকে এখানকার অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে এসে যেটা দেখলাম, মানে আমরা উন্নয়ন বলতে যেটা বুঝি যে বাংলার প্রত্যন্ত গ্রামের মা বোনেরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবেন, তাদের পরিবারের মানুষটির পাশে দাঁড়াবেন, নিজের কন্ট্রিবিউশন রাখবেন, নিজের দাবিতে দাঁড়াতে পারবেন, তো সেইটা ওনারা করতে পারছেন, সেটা সবচেয়ে ভালো লাগলো।
যেটা বারবার বলার চেষ্টা করছি সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর জেলা সামগ্রিকভাবে জেলাটাই কিন্তু একটা ছাগলের ফার্ম হিসেবে ধরা যায়।
এবং এই জেলার প্রতিটা বাড়িতে, প্রতিটা ফার্মারের বাড়িতে দশটা, পনেরোটা, কুড়িটা করে ছাগল আছে। সুতরাং শুধু কুশমন্ডি ব্লক নয়, আমাদের ভবিষ্যতের ইচ্ছা পুরো দক্ষিণ দিনাজপুর জেলার যারা ছাগল চাষি আছে তাদেরকে সংযুক্ত করে পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার জন ফার্মার এক জায়গায় হবেন। তারা এখানে ছাগলের মাংস তৈরি করবেন, সেই মাংস প্যাকেজিং করে গুড কোয়ালিটির ব্ল্যাক বেঙ্গল গোট আমরা কলকাতা, শিলিগুড়ি, ভারতবর্ষের অন্যান্য জায়গা এবং আমরা এক্সপোর্ট করারও চেষ্টা করব। সুতরাং সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। এখন আমরা তিনশো ফার্মার দিয়ে শুরু করেছি ফার্মার প্রডিউসার কোম্পানিটা কুশমান্ডিতে, কিন্তু এইটা দক্ষিণ দিনাজপুরের প্রত্যেকটা ব্লকের অন্যান্য এসএইচজি গ্রুপ এবং ছাগল চাষিদের সংযুক্ত করে আমরা এটা অনেক বড় আকারে একটা ফার্মার্স প্রডিউসার কোম্পানি করার ইচ্ছায় আমরা আছি এবং আমরা সেই লক্ষ্যে যৌথভাবে জেনারেল প্রশাসন যেটা রয়েছে এবং এআরডি ডিপার্টমেন্ট একসঙ্গে যৌথভাবে এই উদ্যোগে কাজ করে যাচ্ছি।
ধন্যবাদ।
আমাদের ছাগলের বোর্ড, আমাদের কোম্পানিটা টাঙ্গল বেঙ্গল গোট ক্লাস্টার লিমিটেড। আমরা আসছি ছাগল, বাংলার কালো ছাগল। আমরা এখানে আমরা স্বীকৃতি পাইছি। আগে আমাদের পঞ্চাশ জন মেম্বার ছিল, এখন আমাদের তিনশো জন টোটাল মেম্বার। আমাদেরকে এখান থেকে ভিটামিন, লিভোটার, মিনারেল মিক্সচার, কৃমির ওষুধ দিচ্ছে। দুইটি করে মিনারেল মিক্সচার, দুইটি করে লিভোটার আর এক পাতা করে কৃমির ওষুধ ছাগলের।
তো এগুলো পেয়ে আপনি কতটা খুশি?
আমি খুবই খুশি।
আচ্ছা দিদি, আপনার নাম?
ঝর্ণা সরকার।
কুশমন্ডি থেকে মঞ্জুল আলমের রিপোর্ট, Dinajpur Digital.
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।